হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে আমি পেস্টটা ঢালছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোয়াবিনটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, আর দুটো আলু সেদ্ধ নিয়েছি, দুটো আর কি কুচি। তার মধ্যে একটু রসুন আদা কুচি দিয়েছিলাম, লঙ্কা, একটু ধনে গুঁড়ো আর একটু নুন হলুদ অল্প চিনি দিয়ে আমি এই পেস্টটা রেডি করেছি। এই পেস্টটা হচ্ছে ভেতরে স্টাফিংটা হচ্ছে। এটা আমি একটু আগে পেঁয়াজ দিয়ে নিয়েছি কড়াইয়ে তেলের মধ্যে, এক চামচ তেলে। তো এক চামচ হচ্ছে আপনার চায়ের চামচের এক চামচ, মানে ওয়ান টিস্পুন। তো এই তেলটায় আমি এটা একটু নাড়িয়ে জাস্ট একটু আর কি মাখা, গায়ে মাখা মতো করে নেব। তা আমি এটা একবার করে দেখাচ্ছি। এরপর আমি একটা আটা দিয়ে রুটি করে নিয়েছি। রুটি করার পর আমি কড়াইয়ে একটু তেল দেবো। কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ে আমি এক কলা বা এক চামচ চায়ের চামচের তেল দেবো, ওয়ান টিস্পুন। আমি আগে একটু রুটিটা সেঁকে নিচ্ছি, তারপর তেল দেবো এর মধ্যে। একটু সেঁকে নিচ্ছি এপিঠ ওপিঠ, নাহলে রুটিটা কাঁচা থেকে যাবে। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দা তো স্বাস্থ্যের পক্ষে বা বাচ্চাদের পক্ষে অতটা ভালো নয়। সেই জন্য আমি স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে আমি এখানে আটার রুটি ব্যবহার করেছি। এরপর আমি আঁচটা একটু কমিয়ে নেব। কমিয়ে নেওয়ার পর এই একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা একটু ফাটিয়ে নেব। ডিমটা ফাটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি এগুলো একটু দেব। দিয়ে এখানে ম্যাগি মশলাটা একটু ছড়িয়ে দেবো। তারপর নিজের স্বাদ এবং আন্দাজ মতো একটু নুন দেব, একটু হলুদ দেব।
লঙ্কা কুচি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর আমি একটু তেল দেব রুটিটার চারিদিকে, আর গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো। আর এইখানে যে ডিমটা, ওটা আমি একটু ঘেটে দেবো চারিদিকে, যাতে রুটিটা চারিদিকে হয়ে যায়। এরপর রুটির এই পিঠটা হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দেবো। এতে বাচ্চাদের ডিমও খাওয়ানো হবে, আর যেসব বাচ্চারা সবজি স্যালাড খেতে চায় না তাদের এটা খাওয়ানো যাবে। এইভাবে আমি এটা উল্টে দিলাম। এরপর আমি আবার একটু অল্প একটু তেল, যাতে তলায় ডিমটা ভাজা হয় সেজন্য দিয়ে দিলাম। এরপর আমি এই যে দেখুন পরোটাটা হয়ে গেছে। তারপর যে পুরটা ছিল, সেই সোয়াবিন আলু দিয়ে যে পুরটা রেডি করেছিলাম, সেটা আমি ওটা আমি করে দিচ্ছি, এর ওপরে স্প্রেড করে দিচ্ছি। এতে বাচ্চাদের সয়াবিনও খাওয়ানো যাবে। আর যে পুরটা থাকবে আপনারা ওটা ভাতের সাথেও মেখে খেয়ে নিতে পারেন। খুব সুস্বাদু হয় খেতে, ভাতের সাথে ভালো লাগবে। আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে এটা খেতে কতটা ভালো লাগলো বা কতটা কীরকম লাগলো, সেই রেসিপি, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই আমাকে জানাবেন। এরপরে আমি আবার একটু স্যালাড দিয়ে দিলাম। এরপর আমি এটা নামিয়ে নেব, নামিয়ে সস দিয়ে মেয়োনিজ দিয়ে পরিবেশন করব। তো একটু দেখতে থাকুন এরপরে কিভাবে এটাকে আমি পরিবেশন করি। এরপর আমি এটাকে এইভাবে মুড়িয়ে দিলাম। মুড়িয়ে দিয়ে বাচ্চাদের সুবিধা অনুযায়ী আপনারা চাইলে এর ভেতরে মেয়োনিজ বা টমেটো সস দিতে পারেন, কিন্তু আমি আলাদা করে দিয়েছি, আলাদা করে দিয়েছি যাতে এক একটা বাইটে কামড়ে নিজে খেতে পারে। তবে বাচ্চাদের সুবিধার জন্য এইভাবে, আমার কাছে তো পিৎজা কাটার নেই, আমি খুন্তি দিয়েই কাটছি। আর এখানে আমার কাছে ছুরি আছে, ছুরি দিয়ে কাটা যাবে।
রেডি হয়ে গেল আমার টাকো কাম টাকো কাম রুটির। আপনারা চাইলে বাচ্চাদের এইভাবে টিফিন করে দিতে পারেন। স্কুল কখনোই দেখবেন স্কুল থেকে বাড়িতে টিফিন ফেরত আসবে না। এইভাবে মেয়োনিজটা আমি টমেটো সসের সাথে একবারে এ মাখিয়ে দিয়েছি, আর এখানে স্যালাড দিয়ে দিয়েছি। তো এইভাবে একটা স্বাস্থ্যকর রেসিপি আপনারা টিফিনে বাচ্চাদের দিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে Dipannita's Kitchen বলে আছে। আর ফেসবুকে যদি আপনাদের ভালো লাগে রেসিপিটি লাইক করবেন আর ফলো করবেন আমার চ্যানেলকে।